তোমরা ধর্ম কি মারওয়ানের কাছ থেকে শিখবা না মাওলা আলীর থেকে শিখবা? সমাজে মারওয়ানের ধর্মই তো প্রতিষ্ঠিত হয়ে রইছে রাজ শক্তি লইয়া, কারণ তার কাছে রাজ ক্ষমতা, সম্পদ, অর্থ কোনো কিছুর অভাব নাই, তেলের টাকা, কত কিছু মাওলা আলীর বংশের কাছে, মাওলা আলীর নূরের শক্তি। এর লেগা সুলতানুল হিন্দ একাই কাফি অখণ্ড ভারতের লেগা। কত জনে কাকা কাকা করতা আছে না, গিলাপ থামায় পারে, গিলাপও থামে না, মহিষও থামে না, গরুও থামে না, খাসি থামে না, থামে। এই যে কত ওয়াজ করবার সে দিয়েন না, দিয়েন না, কোনো লাভ নাই, দিয়েন না, দিয়েন না, দিয়েন না। নে ডুল বাইরে বাইরে তুলে যাও, কই যান? দয়ালের বাইরে দিয়ে আইতেছে। শিরিক শিরিক কই, এইটাই তো করবার আইছি, শিরিকটাই করবার আইছি। আপনি তো ইমানদার থাকেন। অলিদের কাছ থেকে ইসলাম শিখতে হবে, ধর্ম শিখতে হবে। মহব্বতের কাছ থেকে মহব্বত শিখবা, পাথরের কাছ থেকে মহব্বত কি শিখবা? পাথর সারাদিন চাটলে পিপাসা মিটবো, যাও জিবলা ভিজা ছিল ওটাও হুগাই যাব। এর লেগা বরফের মধ্যে যদি চাটন দাও তাও পিপাসা মিটার চান্স আছে। পানি লাগবো পিপাসা মিটাইতে, এই জন্য খালি গিয়া গ্লাস পিপাসা নেহি বুঝাতে, পিয়াস নেহি বুঝাতে, খালি গ্লাস, গ্লাসে পানি লাগবো। এর জন্য আমরা ওলিকে মানবো, ওলিকে ভালোবাসবো। সওয়াব অর্থ কল্যাণ, আর রসুল হইল রহমত। রহমত থাকলে আমার লগে আমি সওয়াব দেখি গুরু, আমার লগে তো রহমত রইছে। অনে যার খাতির আইজির সাথে, হ্যাঁ হাবিলদার রে দুস্থ বানায় কি করবো? খাতির তো আইজির লগে, যেহেনে যাইব হুনেই তার দাম আছে। কারণ হাবিলদার সাহেব তো থানায় গেলে ওসির সামনে দিব ঘুরায়। তো কাজেই আমরা ওলির সাথে আছি, থাকবো সব সময়। যে ওলি সাজছে তার লগে না, যে ওলি তার লগেই। আমার ইমান আহলে বাইত, আমার ইমান পাক পাঞ্জাতন, আমার ইমান মহানবী, আমার ইমানের মূলে সমস্ত আল্লাহর ওলি, সমস্ত আল্লাহর ওলি। অবশ্যই তারা দয়া করব। বাবা অনেক কি করলাম, অনেক জ্ঞানী গুণীজন আসছেন। আমাদের রংপুর থেকে একজন মেহমান আসছেন, আমার ভাই শহীদুল ইসলাম মাস্টার। ভাইজান কিছু বলেন 2-4-10 মিনিট। আমি অনেক জ্ঞানী গুণীজনই আসছে। আমরা তো প্রেমের বাজারে কালামে কয়, ইউসুফের রূপ বিক্রি করবার লেগে জুলেখা বাজারে গেছে, কেউ খরিদ্দার নাই। লাস্টে জুলেখা নিজেই কিনে নিছে প্রেমের বিনিময়ে। ইউসুফের রূপের খরিদ্দার হইল জুলাইখা। এর লেগে একজন শায়ের বলছে, जिस पर जुलाइखा आशिक हो जाता है उसी को यूसुफ कहते हैं। যার রূপের উপরে জুলেখা দেওয়ানা হয়ে যায়, পাগল হয়ে যায়, তাকে ইউসুফ বলে। আর जिस पर खुदा आशिक हो जाता है उसी को मोहम्मद कहते हैं। যার রূপের উপরে, যার উপরে আল্লাহ নিজে দেওয়ানা, তাকেই মোহাম্মদ বলে। আরে সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এই মোল্লার মতো, নাউজুবিল্লাহি মিন যালিক। হ্যাঁ, কি কয় না কয়, আল্লাহ যার দেওয়ানা, যিনি চাদর মুড়া দিলে, যিনি চাদর মুড়া দিলে আল্লাহ ডাক দেয়, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদরে ঢাকা। আল্লাহ চায় এসে দুস্ত চাদর গায়ে দিছে। আর আপনারা হাসরের মাঠে উঠে দৌড়াইবেন, তাও তো আল্লাহ চিনব না, চাদর গায়ে দিলে চিনব। কি কয় না কয়, হাসরের মাঠে ল্যাংটা দৌড় পারবো না, চিনব না, হানিয়ে হানিয়ে করবো। আবার দান করলে গয় কাপড় নাই মাথায়, নূরের টুপি দিয়া। যে গজল গান না, দান করেন গো মাতা পিতা, সুখে থাকবেন কবরে, নূরের টুপি মাথায় দিয়া হাঁটিবেন গো হাসরে। অথচ হেরাই কই বলেছে হাসরের মাঠে সবাই উলঙ্গ থাকবে। ওখানে উলঙ্গ, কিন্তু কয়জনের মাথায় নূরের টুপি, কি মন লাগবে? বয় খাবর না মাথায় টুপি, বুঝি কি কয় না, নিজের থোবরা চিনো। আল্লাহর রসুল রে কইছে আপনি আপনার বংশ দেখান। আল্লাহর রসুল চাদরের নিচে নিয়া আল্লাহর রসুলের বংশ দেখাইছে। আল্লাহর রসুল যখন বলছে আমি আমার ছেলেদেরকে নিয়া, আমার নফসকে নিয়া, আমার নেশাকে নিয়া আমি রবের দরবারে ফরিয়াদ করি, তোমরাও করো, আসো আমরা লানত বর্ষিত করি, লানত আল্লাহ আলাল কাযিবি, মিথ্যাবাদীর উপরে লানত দেই, লজায়। ওই সময় ইহুদি সবাই দেখা ডরায় গেছে, হায় হায় এই নূরের বংশ, এই নূরেরা যদি ফরিয়াদ করে আমরা ধ্বংস হয়ে যাব। তাহলে তাদের কি জলওয়া ছিল রসুলের বংশে, সেই রসুলের বংশ।
আয়াতে মুবাহেলা, এইটা মুবাহেলায় যখন গেছে, বাহাস বলতে কিচ্ছু নাই, বাহাস মানে তর্ক। এক টাইমে বাস লোকের লগে ঝগড়া করে ফারন যায়, একটা মূর্খর লেগে 15 দিন তর্ক করে পারবেন না, অজ্ঞানী জীবন গা। মূর্খ এত ভয়ঙ্কর সি বাহাস করবে, বাহাস করো, আইব মুবাহেলা, আহেন যদি কিছু অর্জন করে থাকেন লন, পদ্মা ব্রিজের উপরে যাইবেন কিংবা অন্য যে কোনো ব্রিজে যাইবেন, বড় নদীর স্রোত যেহেন আছে, সিঁড়ির বস্তায় ঢুকবেন, মুখটা বাইন্ধে দিব, মুখে বিষটা এইটা বাইন্ধা ফালাই দিব। আপনি মৌলানা সাহেব আপনারও ফালাইব, ওই যে আপনার নজরে যে বন্ড হেরও ফালাইব। 3 দিন পরে যে উঠায় পড়বো তখন সে নতুন কিছু কামাইছে লন, এইটারে কয় মুবাহেলা। আহে বাবা বাবা, না না দরকার নাই হুজুর, জানা আছে পাগল খেপায় লাভ নাই, আমার তো গার্জেন আছে, বাবা জাহাঙ্গীর আছে আমার, আমাকে রক্ষা না করলে তার ইজ্জত থাকবো না। তোর কে আছে? আমার জাহাঙ্গীর বাবা আছে। খবরদার। গৌসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াস সালামের এক শিষ্য ছিল, বলছে যে বাবা আমারে কিছু দেন। কয় তাই? কয় হ্যাঁ, আমি কিছু চাই আপনার কাছে। কয় তাই? কয় এই সাপলটা লয়ে যা, ওই বড় গাছ আছে না, ওই গাছের যে মোটা ডাল ওইটার নিচে গাড়বি, গাইরে ওই ডালে ঝাঁপ দিবি, যদি দিয়া পারস আমি তোরে কিছু দিব। মানে সাপল লয়ে গেছে, যা গাছে গাইরা গাছের ডালি তুইটা নিতে চাইছে, পরে যদি মরে তো যাইব চিন্তা যে আবার কে যদি কিছু না হয়, ডরে টাইমে আয়া করছে। এক লোক গম কাটবার লইছে তার খেতে, ও লয়ে যাইতেছে, কয় ভাই কই গেছিলা? কই এরকম যাইলে কইছিল যে এই সাফল এইটার মধ্যেই যদি জাপ দেওয়া পারস আমি কিছু দিব। কয় কি সাফল এটা বেচবানি, কিছু তো জাপ তো দেও নাই, পাইল না, এটা লয়ে কই যাও? এটা বেচবা। কয় কি দিবা? কয় তুমি কও। কয় এই ক্ষেতের গম দিয়া দাও সব। কহা দিলাম দাও। সাফল লয়ে যায় ঠিক ওই গাছের ওখানে গেছে, যেহেনু গাছে ওখানেই গাছে। গাইরা যখন ওই ডালে থেকে জাপ দিছে, গাউসে পাক আব্দুল কাদের জিলানী আইসা নিচে হাত দিছে, আয় রাখ খবরদার, গাউসে পাক হাজির। প্রেমটাও তো এরকম লাগবে, বিশ্বাসটাও তো এরকম লাগবে। আমরা কি আল্লাহর উপরে বিশ্বাসী? আমরা কি রসুলের উপরে বিশ্বাসী? আমরা কি মুর্শিদের উপরে বিশ্বাসী? না। আমরা কোরআন বারবার বলতেছে, তাহারা মনে করে তাদের সম্পদ এবং ক্ষমতা তাদেরকে রক্ষা করিবে, কিন্তু না, তাদের সম্পদ এবং ক্ষমতা তাদেরকে রক্ষা করিবে না, করবে তার রসুল এবং তার রব।
তোমাকে রক্ষা করবে তোমার রসুল এবং রব। দেখো নাই সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর রসুল কি মলম লাগায় আর ব্যান্ডেজ দিয়ে রোগ ভালো করছে নি? মুরিদের কাইটা গেছে লালা লাগায় দিছে, সাপে কাটছে লালা মুবারক লাগায় দিছে, ভালো হয়ে গেছে। পৃথিবীতে কোন মেডিসিন আছে এরকম নগদ হয়ে যায়? পানির নিচে ইউনুস নবী রইল। তাহলে তো বাবা, এর জন্য মুর্শিদ ছাড়া দরদি নাই। মুর্শিদের ধ্যান অবশ্যই দায়মি সালাত করতে হবে, হজ করতে হবে, কুরবানি করতে হবে। সেই কুরবানিটা হইতে হবে কি? নিজের আমিত্বের কুরবানি, নিজের সক্রিয়তার কুরবানি, নিজের ইচ্ছার কুরবানি রসুলের কাছে। গরুটা যেরকম আল্লাহর কাছে কুরবানি করেন নিজে, ঠিক ওই রকম নিজের ইচ্ছাটারে রসুলের কাছে কুরবানি করেন। গরুটা যেরকম কুরবানি হইবার চায় না, 8-10 জনে ধরলে বড় লাইতে লইতে নাক নাকশা বলটায় দেয়, ঠিক আমিত্বটাও নিজের ইচ্ছাটাও মুর্শিদের কাছে কুরবানি হইবার চায় না, আপনার নফসরে উল্টা পাল্টা এটা সেটা করে হালায়, অস্থির করে হালায়, পেরেশান করে হালায়। এর লেগা ওই নফসটাকে কি করবেন? কুরবানি, ওই নফসের আমিত্বটাকে কুরবানি রসুলের কাছে করবেন। কেমনে? ওই যে গরুটা যেমনে টাইট করে বাঁধেন, অনেকের তো দেখি একটা সঙ্গ হয় না, জাতা দেয় ধরে, বৌরাবাসের গোড়া দেও ধরে, এমনি আমিত্বটারে ধরেন দেখেন। আমিত্ব কুরবানি করেন আগে, তারপরে পশু কুরবানি করেন, কামে দিও। আমিত্ব কুরবানি না কইরা পশু কুরবানি করলে এক পশু আরেক পশুরে কুরবানি করলো, কারণ নিজেও পশু হয়ে রয়েছে, মনের মধ্যে দুনিয়ার পশুর স্বভাব বয়ে রয়েছে। পশু নাই, সিংহ আমার মনে নাই, কিন্তু সিংহের স্বভাব আমার মনে আছে। কুকুর আমার মধ্যে নাই, কিন্তু কুকুরের স্বভাবটা মানুষের। দেখেন না, বিভিন্ন পশুর স্বভাব দিয়া একটা পশুর মধ্যে একটা পশুর স্বভাব আছে, কিন্তু মানুষ এমন প্রাণী, একটা মানুষের মধ্যে সকল পশুর স্বভাব পাওয়া যায়। গরুর স্বভাব নাই রে, দেখবি খালি খায় আর ঘুমায়, এটা হলো গরুর স্বভাব। আচ্ছা, পশু পেট ভরে খায়, গাঠি ভরে নেয় না। মানুষ তো পশুর থেকে বাল হুমা দাল, পেট ভরে খাইবো আবার গাঠি ভরে লই যাবে। ডেরাম কাইটা বাস্কেট বানাইছে।
বিরাট বিরাট বাস্কেট। এর জন্য পশু কুরবানি করার আগে আমি তোকে কুরবানি করি, সেটা রসুলের কাছে, আল্লাহর কাছে, আল্লাহর ওলির কাছে। কাজী নজরুল ইসলামও বলেছে, মনের পশুকে করো জবাই, পশুরা বাঁচে বাঁচে সবাই। একটা মানুষের হাতে যদি একটা পশু জবে হয়, একটা মানুষের সেবায় যদি একটা পশু যায়, সে ধন্য। একটা অলি তার সেবায় যাবে পশু, পশুর জীবন ধন্য, পশুর জীবন ধন্য। অলিকে উদ্দেশ্য কইরা, রসুলকে উদ্দেশ্য কইরা, এর জন্য কুরবানি পশু ও উট মানত করছে। আরে মানতটা কার জন্য করছে সেইটা দেখবেন না মিয়া? ইসমাইল নবীর লেগে ইব্রাহিম নবী কতটি উট কুরবানি করছে, আর হযরত আব্দুল্লাহর লেগে আব্দুল মুত্তালিব কতটি উট কুরবানি করছে। মানুষটা দেখতে হইব না কার জন্য করছে। ওই পশু তো ধন্য যে রসুলের জন্য জীবন দিচ্ছে, ওই মানুষ ধন্য যে রসুলের জন্য জীবন দিচ্ছে। ওই মানুষকে ধন্য নিজে মতলব আদায় করবার যায় মরে গেছে গা, ওই মানুষ ধন্য। তো উহুদের ময়দানে কাফেরও মরছে, শহীদ হয় নাই, কিন্তু সাহাবা ইন্তেকাল করছে, শহীদ হইছে। মানে কি? সাহাবা শহীদ হইছে রসুলের জন্য, আর কাফের শহীদ মরছে ক্ষমতার জন্য। ক্ষমতার লেগে মরলে ওইটা হয় কাফের, আর রসুলের জন্য শাহাদাত হইলে ওইটা হয় শহীদ, জীবিত হয়ে যায়। তো বুঝতে হইব না।